তো আলটিমেটলি সবাই আসলে মহিলাটার সাথে মজা নিতেছিল না, সবাই উল্টাপাল্টা দাম বলতেছিল। তো এদের জন্য আমি আমার একটা খাঁচা বরাদ্দ করব, যেই খাঁচায় আপনার শুধুমাত্র এরাই থাকবে। আমি আপাতত এই খাঁচায় নিয়ে রাখছি, কিন্তু এই খাঁচায় এরা সবসময় আসলে থাকবে না। এবং এদের বাবা মা এই বাচ্চাগুলাকে এমন ভাবে মারতেছে যেটা আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না, প্রচুর মারতেছে। তো এখন দেখি এরা ট্র্যাপিং করে নাকি। এই যাও ট্র্যাপিং করো, আমার কবুতর সব ট্র্যাপিং করে ঢুকে, তোমাদেরকেও ট্র্যাপিং করে ঢুকতে হবে, যাও। আচ্ছা, একটা ট্র্যাপিং করছে। আর এইদিকে দেখেন আমার যে মাদিটা আছে, ঠিক আছে, একটা মাদির ডিম পাইরা একেবারে মরার মতো অবস্থা, মনে হচ্ছে যেন 5 মিনিটের মধ্যে মাদিটা মারা যাবে। এখন এই খাঁচার গেট, এই ট্র্যাপিংটাই, এই জিনিসটা ওরা যেন প্রথমেই বুঝতে পারে। আমি যদি একবার গেট দিয়ে ঢুকায় দেয়, এদের অভ্যাস হয়ে যাবে গ্রেট দিয়ে। ওরা কিন্তু এই জিনিসটাই মাথায় রাখবে যে ওদেরকে ঢুকতে হবে ট্র্যাপিং দিয়ে। আরো বাচ্চা নিয়ে আসি। আমি মনে হয় 2000 টাকা এই কবুতরটা বিক্রি করছিলাম। পরে এই কবুতরটা আসলে আমার খুবই পছন্দের একটা কবুতর ছিল, যার কাছে বিক্রি করছিলাম তার থেকে আবার আমি 5000 টাকা দিয়ে আমার নিজের কবুতরে কিনে নিয়ে আসি। সেই মাদিটা ডিম পাড়তে গিয়ে মারা গেল। এটা কিন্তু শুধু ডিম পাড়তে গিয়ে মারা গেছে। এরকম ভাবে যখন আসলে পছন্দের কবুতর গুলো মারা যায়, তখন যে ভাই কেমন লাগে এটা আপনারা বলে বুঝাইতে পারবো না। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, গতকালকে আমরা আসলে হাটে গেছিলাম। হাটে যায়া তো আমি দেখি এক মহিলা কিছু ঘুঘু পাখি বিক্রি করতে আসছে। তা আসলে কেউ তার থেকে ঘুঘু পাখি নিতেছে না, সবাই এমন দাম বলতেছে যেটাতে আসলে সে বিক্রি করবে না। তো আলটিমেটলি সবাই আসলে মহিলাটার সাথে মজা নিতেছে, বয়স্ক মহিলা কিন্তু। তো পরে আমি আসলে ঘুঘু পাখিগুলোর দাম দর করি। তো আমি ঘুঘু পাখিগুলো আগে আপনাদেরকে দেখাই। হ্যাঁ, এই ঘুঘু পাখিগুলাই কালকে এক মহিলা হাটে বিক্রি করতে নিয়ে আসছিল, কিন্তু উনি আসলে বিক্রি করতে পারতেছিল না, সবাই উল্টাপাল্টা দাম বলতেছিল। তো পরবর্তীতে আমি আসলে ওনার সাথে দাম দর করে আমি যে মনে করেন উনি যেই দাম বলছে সেই দামে নিছি তা না, তার থেকে অল্প একটু কমাইছি। আর সবাই আমার থেকে অনেক কম দাম বলতেছিল, দিয়ে আমি এই 5টা ঘুঘু পাখির বাচ্চা আমি তার থেকে নেই। হ্যাঁ, কি হয়েছে, কি অবস্থা, কি অবস্থা? এগুলা কিন্তু সবগুলাই বেবি, হ্যাঁ প্রত্যেকটাই বেবি। আমার ইচ্ছা এদেরকে আমি পোষ মানানোর মতো করে এদের সাথে একটা ভালো রিলেশন বিল্ড আপ করবো। কি অবস্থা তোমাদের, ভালো আছো? তো এখন ব্যাপারটা হচ্ছে আমি চিন্তা করছি যে এদেরকে আপনার ছেড়ে দিয়ে এখানে দেখি কি করে। এদের জন্য আমি আমার একটা খাঁচা বরাদ্দ করব, যেই খাঁচায় আপনার শুধুমাত্র এরাই থাকবে। আমি আপাতত এই খাঁচায় নিয়ে রাখছি, কিন্তু এই খাঁচায় এরা সবসময় আসলে থাকবে না।
তো এরা থাকবে মূলত ওই সাইডের হলুদ খাঁচাটা আমি খালি করে ফেলছি, ওই খাঁচাতে থাকবে। তো আগে এদেরকে এখন ওই খাঁচায় শিফট করি। আর ওই খাঁচায় কেন শিফট করতেছি এটা আপনাদেরকে একটু পরে বলতেছি। এখন দেখি এরা ট্র্যাপিং করে নাকি। এই যাও ট্র্যাপিং করো, আমার কবুতর সব ট্র্যাপিং করে ঢুকে, তোমাদেরকেও ট্র্যাপিং করে ঢুকতে হবে, যাও। আচ্ছা, একটা ট্র্যাপিং করছে, এবার 2 নাম্বার, যাও ট্র্যাপিং করো, ট্র্যাপিং করো, ট্র্যাপিং করো, ট্র্যাপিং করে ঢুকতে হবে, ট্র্যাপিং ছাড়া ঢোকা যাবে না। যাও ট্র্যাপিং করো, ট্র্যাপিং ট্র্যাপিং, খাওয়া লাগবে না, তোমরা এখানেই থাকবে, এই একটা ঘর টোটালি তোমাদের। যাও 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 যাও। আর একটা ট্র্যাপিং করছে, যাও ট্র্যাপিং করো, যাও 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 যাও। এই তো ট্র্যাপিং করে ফেলছে। তো এরা এই খাঁচাতেই থাকবে, এই খাঁচাটা টোটালি তাদেরকে আমি দিয়ে দিলাম। আমাদের এখানে যেগুলা বাচ্চা আছে প্রত্যেকটা বাচ্চাই বড় হয়ে গেছে এবং এদের বাবা মা এই বাচ্চাগুলাকে এমন ভাবে মারতেছে যেটা আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না, প্রচুর মারতেছে। তো এই কারণে আমি বাচ্চাগুলাকে এখন আলাদা করব। তবে আমি বাচ্চাগুলাকে বের করতেছি দুপুরবেলা, আগে আমি খাবার খাওয়াই এনেছি, খাবার খাওয়াই বের করতেছি। সব বাচ্চা বের করে ফেলবো, বের করে ইনশাল্লাহ আমরা বাইরে নিয়ে চলে যাবো। তো চলেন বাচ্চাগুলো ধরি, ধরে ধরে বাইরে নিয়ে যাই। তো দর্শকবৃন্দ, আমি কিন্তু সবগুলা বাচ্চাই ট্র্যাপিং দিয়ে ঢুকাবো। হ্যাঁ, কেন ট্র্যাপিং দিয়ে ঢুকাবো? যে ওদেরকে এখনই আমি ট্র্যাপিং এর ট্রেনিংটা দিব। কারণ হচ্ছে ওরা যখন প্রথম এই খাঁচাটাতে ঢুকতেছে, যখন প্রথমে ট্র্যাপিং দিয়ে ঢুকবে, ওদের মধ্যে একটা টেন্ডেন্সি থাকবে এই খাঁচার ভেতরে ঢুকতে হলে আমাদের ট্র্যাপিং দিয়ে ঢুকতে হবে। এই খাঁচার গেট এই ট্র্যাপিংটাই, এই জিনিসটা ওরা যেন প্রথমেই বুঝতে পারে। আমি যদি একবার গেট দিয়ে ঢুকায় দেয়, এদের অভ্যাস হয়ে যাবে গ্রেড দিয়ে। ওরা কিন্তু এই জিনিসটাই মাথায় রাখবে যে ওদেরকে ঢুকতে হবে ট্র্যাপিং দিয়ে। আরো বাচ্চা নিয়ে আসি, আমার আরেকটা বাচ্চা, ওকে এখানে দিয়ে ঢুকাবো। যাও ট্র্যাপিং দিয়ে ঢুকো, যাও। এই যে দেখতেছে, দেখছেন, ওদের মধ্যে এই টেন্ডেন্সিটা আমি নিয়ে আসবো যে তোমাদের ঢুকার জায়গা হচ্ছে এই ট্র্যাপিং। তো দর্শকবৃন্দ, আপনারা খেয়াল করেন যে আমাদের যে বাচ্চাগুলো আছে, হ্যাঁ, বাচ্চাগুলা কিন্তু অলরেডি ফার্স্ট যেহেতু অন্য একটা খাঁচায় আসছে, ওরা হয়রান হবে, এটা খুব স্বাভাবিক বিষয়। আর আমি এটার ব্যবস্থাও নিব। আমি এটার ব্যবস্থা যেটা নিব সেটা হচ্ছে, এই যে দেখেন আমার কাছে পানির পট আছে, পানির পটটার মধ্যে এই যে একটা ক্যাবিক্সির একটা অংশ আমি দিয়ে দিছি। এই যে দেখেন সাথে সাথে এটা ফোটা শুরু হয়ে গেছে, দেখছেন কিভাবে ফুটতেছে। আচ্ছা, আমি এখন পানিটা দিয়ে রাখবো এখানে। পানিটা এই কারণে দিয়ে রাখবো কারণ হচ্ছে ওরা দুর্বল হবে, এবং দুর্বল এই যে এই আপনার সবাই তো আড্ডা দখল করবে, আড্ডা কি জিনিস বুঝে না, এদিকে এদিকে নড়ানড়ি করবে। এই পানিটা মনে করেন আমি সন্ধ্যা পর্যন্ত রাখবো, যাতে ওদের পানির পিপাসা লাগলে পানি খাইতে পারে। আর আমি তো দুপুরে আগে খাওয়াই নিছি, খাওয়াই তারপরে এদেরকে বের করছি। তো যাই হোক, ক্যাবিক্সিটা গলতে থাকুক, আর এদের প্রয়োজন হলে এরা পানিটা খেয়ে নিবে ইনশাআল্লাহ। রেখে দিলাম। আর এইদিকে দেখেন আমার যে মাদিটা আছে, ঠিক আছে, একটা মাদি ডিম পাইরা একেবারে মরার মতো অবস্থা, মনে হচ্ছে যেন 5 মিনিটের মধ্যে মাদিটা মারা যাবে। এখন এই মাদিটাকে আমার সুস্থ করতে হবে, এটা ডিম পেরে অনেক দুর্বল হয়ে গেছে। আগে বের করে দেখি ওর কি অবস্থা। তাহলে তো মারা গেছে, মারা গেল।
শিরে শিরে। দর্শকবৃন্দ, আমি যে মাদিটা মনে করছিলাম সুস্থ আছে, এই মাদিটার আমি কিছুক্ষণ আগেও দেখে গেছি, ঠিক আছে, যে মাদিটা দুর্বল হয়ে গেছে, আমি ভাবছি ওষুধ দিব। আমি জাস্ট 10 মিনিট আগে দেখে গেছি, দেখা যাওয়ার পরে ভাই আইসা দেখি নাই, মারা গেছে। এটা আমার খুবই ফেভারিট একটা কবুতর, খুবই ফেভারিট একটা কবুতর, এবং এই কবুতরের যে আমার বাসায় কত রেজাল্ট আছে এটা আপনাদেরকে বলে শেষ করতে পারবো না, ঠিক আছে, যে এই কবুতরটা আমার বাসায় কত রেজাল্ট দিছে। এই কবুতরটা আমি বিক্রি করে দিছিলাম, বিক্রি করার পরে আপনার আমি মনে হয় 2000 টাকা এই কবুতরটা বিক্রি করছিলাম। পরে এই কবুতরটা আসলে আমার খুবই পছন্দের একটা কবুতর ছিল, যার কাছে বিক্রি করছিলাম তার থেকে আবার আমি 5000 টাকা দিয়ে আমার নিজের কবুতরে কিনে নিয়ে আসি। সেই মাদিটা ডিম পাড়তে গিয়ে মারা গেল। এটা কিন্তু শুধু ডিম পাড়তে গিয়ে মারা গেছে। এই যে দেখেন, এই যে দেখছেন ডিমের কুসুম এখনো লাগিয়ে আছে, এই যে দেখেন ডিমের কুসুম এখনো আছে এখানে, ডিম পেটে ভেঙে গেছে, বুঝছেন। এই মাদিটা আমার কাছে মনে হয় সর্বসাফল্য আপনার 5 মিনিট হয় এই মাদিটা মারা গেছে। আমি ওষুধপত্র নিয়ে আসলাম যে ওর ওষুধপত্র খাওয়াবো, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, কবুতরটা এইভাবে মারা গেল। এরকম ভাবে যখন আসলে পছন্দের কবুতর গুলো মারা যায় তখন যে ভাই কেমন লাগে এটা আপনারা বলে বুঝাইতে পারবো না। এই কবুতরটার বাচ্চা আমার বাসায় 41 কিলোতে রেজাল্ট করছে, ঠিক আছে, 55 কিলো টুর্নামেন্টে আসছে। তারপরে আপনার গেমে দেওয়ার কথা ছিল, কিন্তু চার সাইড পাল্লাও দিছিলাম, কিন্তু পরবর্তীতে আসলে দেওয়া হয় নাই। আমার খুব খারাপ লাগতেছে ভাই, খুবই খারাপ লাগতেছে। কি পরিমাণে যে খারাপ লাগতেছে আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। একটা বিশাল বড় ইতিহাসের আজকে পরিসমাপ্তি হলো। এই কবুতরটা একটা কবুতর না ভাই, আমার বাসায় একটা ইতিহাস ছিল। আমি সকালেই দেখলাম ঠিক আছে, একটা ডিম পারলো 2 দিন আগে, এখন মনে করেন এইভাবে মারা যাবে আমি ভাবতেও পারি নাই। আর আসলে কথা বলা বা ভিডিও করার মতো যে মুডটা, সে মুডটা আমার নষ্ট হয়ে গেছে। ভিডিওটা এখানেই শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।